আজ থেকে পঁচাত্তর বছর আগে রানাঘাট কলেজ, রানাঘাটের ঐতিহ্যপূর্ণ স্কুল পালচৌধুরী স্কুল থেকে রানাঘাট কলেজ পঁচাত্তর বছর আগে শুরু হয়েছিল। সেই পঁচাত্তর বছর পূর্তি উৎসব উপলক্ষে আগামী ছয়ই জানুয়ারি রানাঘাট শহরে সমস্ত প্রাক্তন, বর্তমান যারা আমরা এই পঁচাত্তর বছর ধরে রানাঘাট কলেজের সাথে যুক্ত, তাদের প্রত্যেককে রানাঘাট কলেজ পরিচালন সমিতির পক্ষ থেকে শুধু রানাঘাট নয়, নদিয়া জেলার মানুষের কাছে আবেদন করছি, নিবেদন করছি যে আসুন এই রানাঘাট কলেজের যে ঐতিহ্য সেটাকে বহন করে নির্বাহ করার জন্য যারা এটা শুরু করেছিল এবং যারা এখনও রানাঘাট কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বহন করে নিয়ে যাচ্ছে, তাদের প্রত্যেককে আহ্বান করছি, আসুন আমরা ছ তারিখ পায়ে পা মিলিয়ে রানাঘাট শহরে পরিক্রমা করে একটা নতুন ইতিহাস সৃষ্টি করি।